আমরা এখন এই Hill Cart Road বরাবর হেঁটে যাচ্ছি। খুবই সুন্দর রাস্তাটা। আপনারা নিশ্চয়ই যদি সকালবেলাতেও আসেন খুবই ভালো লাগবে। এখান দিয়ে দেখুন যেরকমভাবে মেঘ ঢুকছে, সবুজ গাছ, হোটেলও আছে, ক্যাফেও আছে, দারুণ ভিউ আছে। রিল যারা বানাতে চান, রিল বানানোর জন্য খুব সুন্দর একটা লোকেশন দার্জিলিংয়ের বুকে। এবং অবভিয়াসলি যেটা দার্জিলিংয়ে খুব পাওয়াটা কষ্টকর, খুব ফাঁকা, সবাই মল রোডে ভিড় করে, কিন্তু এই জায়গাটা আমরা এখন বাজে হচ্ছে বিকেল 5টা এবং এখনো দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা। বন্ধ।